নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আর যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, আর যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আজকে বলবো আপনাদের সামনে দুটো টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিক হচ্ছে শত্রু। শত্রু তো লেগেই আছে, জন্মালে শত্রু, জন্ম থেকে শত্রু, বড় হলে শত্রু, মাঝ বয়সে শত্রু, কর্ম, বিবাহ, ব্যবসা, জীবন, সংসার, সন্তান, পড়াশোনা, সব জায়গায় শত্রু। শত্রু না থাকলে মিত্রর নাম হয় না, অন্ধকার না থাকলে আলোর মূল্য বোঝা যায় না, অভিশাপ না থাকলে আশীর্বাদের দাম হয় না, এবং সর্বশেষে মৃত্যু না থাকলে জীবনের যে মূল্য সেটাও বোঝা যায় না। সুতরাং নেগেটিভ থাকবেই, নেগেটিভ না থাকলে কিন্তু পজিটিভের দাম হয় না, এবং যেটা আমরা এমনিতেও দেখি, জীবনেও দেখি, চলচ্চিত্রেও দেখি, সব জায়গায় দেখি। তো এবার সেই শত্রু থেকে চিরবিদায় এবং চিরমুক্তি পাওয়ার জন্য কি করবেন? পাওয়ার জন্য আপনাদের করতে হবে যে শুক্লপক্ষর তিনটে শনিবার করতে হবে। আপনারা কি করবেন? আপনারা কালী চল্লিশা, মা কালী চল্লিশা, কালী চল্লিশা পড়বেন এবং মা কালীকে মনস্কামনা বলবেন। দেখবেন আপনাদের নজর দোষ, হিংসা দোষ, কালা জাদু, শত্রুতা চিরবিদায়, চিরমুক্তি আপনারা পাবেন। আরেকটা জিনিস বলে দিই, এই যে পিতৃদোষ নিয়ে বা এই পিতৃপক্ষ শুরু হচ্ছে 7 তারিখ থেকে, একদম রাত পোয়ালেই কিন্তু পিতৃপক্ষ। এই 7 তারিখ থেকে আপনারা একটা কাজ করুন, একটা ভাণ্ডার করুন, মাটির ভাণ্ডার কিনে নেবেন। ভাণ্ডার কিনে আপনারা 1 টাকা হোক, 5 টাকা হোক বা 10 টাকা হোক, যেটা রাখবেন সেটা কিন্তু 43 দিন ওই টাকাটাই রাখবেন, ওই টাকাটাই রাখবেন, অন্যথা নয়। 1 টাকা যদি 7 তারিখে রাখেন, মানে রাখেন, আপনারা শুরু করেন, সেটা 43 দিন ধরে ওই 1 টাকাই রাখবেন। রেখে যখন হয়ে যাবে 43 দিন আপনারা মার্ক করে রাখবেন সেই পুরো। আবার বলছি, 1 টাকা রাখলে 1 টাকাই রাখবেন, ওই আজকে 1, কালকে 2, পরশু 5, 10, এসব না। একেবারে যেটা করবেন শুরু সেটাই কিন্তু কন্টিনিউ করবেন। প্রত্যেক দিন সারাদিনের মধ্যে, সকালে হোক সন্ধেবেলা হোক, আপনারা রেখে দিন। 43 দিন রাখার পর সেটা মন্দিরে দিয়ে দিন। দেখুন পিতৃপুরুষদের আশীর্বাদ আপনারা পাবেনই। এবং এই যে পিতৃপক্ষে এটা যদি আপনারা শুরু করেন এই 7 তারিখ থেকে, রবিবার থেকে পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ, এইখান থেকে যদি আপনারা শুরু করেন দারুণ ফল পাবেন। আপনারা দেখবেন অনেক কিছু বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে, এটা কিন্তু পরীক্ষিত। এবং 3 নম্বর যেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে শনিদেব। শনিদেব পাঁচটা রাশিকে আগলে রাখেন সব সময়। এবার এই রাশির মধ্যে যারা আছেন তারা জানাবেন, তাদের এইটাও থাকবে। অনেক সময় দেখা যায় আমার হচ্ছে, কই হচ্ছে না তো, কই সেটা আগলাচ্ছে না তো, উল্টে আরও প্রবলেমে আছি, উল্টে আরও ক্ষতি হচ্ছে, কোথায় আপনি এই বললেন। দেখবেন একটা জিনিস কি, কারোর মিষ্টি খেয়ে সুগার বাড়ে, কারোর মিষ্টি খেয়ে কিছুই হয় না। কেউ শেষ দিন অবধি 90 বছরেও বিশাল মিষ্টি খেতে পারে, কেউ 40 বছরে মিষ্টি ত্যাগ করে দিতে হয়। সুতরাং সেটা তার লাইফস্টাইলের ওপর, তার কর্মের ওপর, তার জন্মছকের ওপর, গ্রহ নক্ষত্রের ওপর কিন্তু নির্ভর করে। অনেকে আছে সারা জীবন সিগারেট খেয়ে যাচ্ছে, কোনো কিছুই অসুবিধা নেই। অনেকের আবার 40-45 বছর বয়সে বন্ধ হয়ে যাচ্ছে কিংবা খেলে অন্যরকম একটা নেগেটিভ এফেক্ট আসছে। সুতরাং ঠিক সেই কারণেই আমি বারবার বলি যে এই যে শনিদেব আগলে রাখেন, এই যে পাঁচটা রাশির কথা বলবো, কিছু কিছু সময় দেখবেন হরোস্কোপ টু হরোস্কোপ, কর্ম টু কর্ম, গ্রহ একই গ্রহ একই নক্ষত্র, আমি বারবার বলি মানে যমজ, কিন্তু তবুও তাদের কিন্তু আলাদা ভবিষ্যৎ হয়। কি করে হয়, কেন হয়, সেখানে তো একই ব্যাপার। সে কর্মর ভাব যদি দেখি সেটাও হবে, পূর্বজন্ম সেটাও দেখা যায়, তবুও কি হবে? একটা ফুল দেখবেন একই ফুল, কেউ ভগবানের চরণে যায়, কেউ ভগবানের গলায় যায়, কেউ ভগবানের হাতে যায়, আবার কেউ ড্রেনে যায়, কেউ মৃতদেহে যায়, কেউ কিন্তু পচে পড়ে শেষ হয়ে যায়, গলে যায়। তাহলে নানান ফুলের যখন একই গাছের 10টা ফুলের 10টা রকম ভবিষ্যৎ, তখন একই মায়ের 10 রকমের 10টা সন্তানের 10 রকম ভবিষ্যৎ হবেই। সেই কারণেই আজকে কিন্তু এই ভিডিওটা আমার করা, যে আপনারা দ্বন্দ্বে একদম থাকবেন না, আমার হচ্ছে না, কোথায় হচ্ছে, তার হচ্ছে, সেই হচ্ছে না, হবে সবারই, কারোর আগে কারোর পরে, কারোর 19 কারোর 20। এবার যদি আপনাদের কর্মে থাকে এই 19 আর 20-এ 39ও আপনাদের হতে পারে, 93ও হতে পারে, সেটা হচ্ছে একেবারে সেই সময়ের অপেক্ষা। তা শনিদেবের যে আগলে রাখেন, প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। কিন্তু এই বৃষরাশি যদি নিজের দৃষ্টিভঙ্গির বিপর্যয় ঘটে কোনো সময়, যদি দেখুন ভগবান কিন্তু মাঝে মাঝে পরীক্ষা করে, অনেক কিছু দিয়ে দেয়, দিয়ে দিয়ে যখনই আপনার অহংকার বেড়ে যাবে, আপনারা ধরাকে সরাজ্ঞান করবেন, জ্ঞানে অজ্ঞানে এটা হয়ে যায়, এটা কিছু করার নেই, এটা হয়ে যায়। সব কিছুরই একটা গরম আছে, সেই গরমের উষ্ণতা যদি কেউ ব্যালেন্স না রাখতে পারে, কন্ট্রোল না করতে পারে, তাহলে কিন্তু সেখান থেকে প্রবলেম হয়। তখন শনিদেবের কৃপা কি, শনিদেবের সেই আগলে রাখা রাশি কিন্তু প্রবলেমে আসে। এবং অনেক সময় দেখা যায় মা বাবা সন্তানকে ভালোবাসে, সন্তানকে শাসন করে, পরে সন্তান বুঝতে পারে একটা সময়, বলে হ্যাঁ ভাগ্যিস মা বাবা আমায় শাসন করেছিল তাই, নইলে আজকের আমার কিছুই হতো না, বকে যেতাম। তো এই জায়গা থেকে আরেকটা হচ্ছে কি তুলা রাশি। তুলা রাশি তো হবেই, শনিদেব ওখানে তুঙ্গ হয়, তুলা রাশি ব্যালেন্স করতে পারে। তুলা রাশিরও এক ব্যাপার, জিনিসগুলো আমি জাস্ট রাশির নামগুলো বলছি। এবারে তাদের কর্ম, তাদের যোগাযোগ, তাদের গ্রহ নক্ষত্র, তাদের সমস্ত কিছু সব কিছুই ওই তুলাদণ্ডে মেপে কিন্তু শনিদেব দেন। আরেকটা হচ্ছে মকর রাশি।
তারপরে হচ্ছে কুম্ভ রাশি এবং পঞ্চম রাশিটা হচ্ছে মিথুন রাশি। এই রাশিগুলো আপনারা যারা এই রাশি জাতক জাতিকারা যারা দেখছেন, তারা সব সময় একটা জিনিস জানবেন যে মানে কিছু কিছু সময় কি হয়, ছোট ছোট ব্যাপারে আমরা অনেক মাথা ঘামাই, অনেক কিছু করি। বড় যারা হয় না তারা ছোট ব্যাপারকে অত গা করে না, তাদের স্বপ্নের দিকে এগিয়ে যায়, তারা সেই জেদটা রাখে। কল থেকে এক ফোঁটা জল পড়ছে, সেটা কেন পড়ছে, কলটা ঠিক করে দাও, কিন্তু ওই জলটা কেন পড়ছে, কেউ কি কিছু করলো, এই সব নেগেটিভিটি তার কাছে কিন্তু একদম ঠাঁই পায় না। সুতরাং সবসময় আমি বলি, কেউ কিচ্ছু করে না, সবাই আবার সব কিছু করে। অনেকেই দেখবেন সবাইয়ের মধ্যে আছেন কিন্তু একা, সবার মধ্যে থেকেও একা। এই জায়গাটা কিন্তু আপনাদের হিলিংয়ের মাধ্যমে, আপনারা এই হিলিং কেন, রেইকি হিলিং, এই রেইকি আপনারা সাবজেক্টটা দেখে নেবেন গুগলে। যারা আমার সব নতুন দর্শক বন্ধুরা আছেন দেখছেন, তাদের নতুন একটা জিনিস, অনেকের নতুন অনেকের পুরনো, অনেকে জানেন what is reiki, REIKI, এই জিনিসটা, এই রেইকি, এটা গুগলে দেখবেন, দেখে আপনারা একটা সম্ভব ধারণা করে নেবেন, তারপর দেখবেন আপনাদের কি আছে। কারণ কি, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আমাদের ভাণ্ডে। নারায়ণ সব কিছু দিয়ে দিয়েছেন, কিন্তু সেই হাতির বর্ণনা এক একজন এক একটা করলো। সেই হাতির বর্ণনা যদি আমরা করি, কোনো সুঁড়, কোনো দাঁত, কেউ পা, কেউ হাত, কেউ লেজ, কেউ মাথা, এইসব দেখে কিন্তু আমরা সেটা নিজের মতন ধারণা করে নিই বলে লাস্টে আর কিন্তু সেটা আমাদের হাতি বা গণেশজির রূপ বা নারায়ণের রূপ বা ভগবানের রূপ, সেটা আমাদের কাছে স্বরূপ হয় না, আমাদের বিরূপ হয়ে আমাদের ফল দেয়। আশা করি আপনাদের অনেকটাই উপকার হবে। ঘরে বসে বসে যেগুলো পেয়েছেন সেগুলো করুন, উপকার পান। অনলাইন অফলাইন যোগাযোগ করতে ভুলবেন না যদি মনে করেন, কোনো জোরাজোরি নেই, কারণ যতটা যার আছে ততটা তার হবেই, যার মারফত আছে তার হবেই। সুতরাং এখানে কোনো বাইন্ডিংসের কিচ্ছু নেই। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। ঠাকুর এবং মায়ের আশীর্বাদী হাত আপনাদের মাথার উপর থাকুক। নমস্কার।